জান্নাতের মহিলাদের মাথার চুল যদি বাতাসে একবার উড়াইয়া দেয় ওই বাতাসে চুল উড়ালে চুলের ভিতরে থেকে যে গ্রাম বের হবে ওই গ্রাম গোটা পৃথিবীকে জুড়ে দিল গোটা পৃথিবী মেশকে আম্বরের মতো হয়ে যাবে আল্লাহ রব্বুল ইজ্জত জালাল বলছেন গোলাম রে জান্নাতে তোমার উত্তম সঙ্গীদেরকে আমি আল্লাহ যে কাপড় দিব ইউজ করার জন্য যে শাড়ি দিব যে ত্রি পিস দিব পড়ার জন্য যে কাপড় দিব পড়ার জন্য তাদের কাপড়ে যে ডিজাইন করা থাকবে স্টোনের পাথরের ডিজাইন করা থাকবে তুমি আসমান জমিন লাউ হকালম আরোশ কুরসি জান্নাত জাহান্নাম যা তৈরি করেছি তা যদি এক পাল্লায় উঠায়া দাও জান্নাতি মহিলাদের উলনার ভিতরে যে পাথর লাগানো থাকবে ওই পাথর যদি আরেক পাল্লায় উঠায়া দাও আমি আল্লাহ এত দাম দেয়া তৈরি করেছি। ওই দামটা এই জন্য দুনিয়ার পরিচিত দেখবার মতো ফল যদিও হয় স্বাদ কিন্তু আলাদা হবে অপরিচিত ফল দিবেন না আল্লাহ আল্লাহ রবীতল জালাল বলছেন পবিত্র সঙ্গিনী দেওয়া হবে তারা কোনোদিন প্রস্রাব পায়খানা করবে না তাদের কোনোদিন শরীর অপবিত্র হবে না হায়স হবে না নেপাস হবে না কফ হবে না কাশি হবে না তাদের শরীরে নোংরা গৃহীত কোনো বস্তু থাকবে না আল্লাহ বলছেন তোমরা যদি তাকুয়ার মাধ্যমে পবিত্রতা অর্জন করো আমি আল্লাহ এমন স্ত্রী দান করব যে স্ত্রীর প্রতিদিন প্রতিদিন মিনিটে মিনিটে তার শুধু সুন্দর বাড়তেই থাকবে আমাদের মায়েরা মনে করবে এলে তো এদের জামাই নিয়ে লাভ নাই ওরা তো দেখতেছে জান্নাতি অন্য সঙ্গে আমাদের লাভ কি ঠিক না ঠিক কি লাভ নাই কারণ হুজুর যা বলতেছে পুরুষদের জন্য বলতেছে আমাদের থেকে স্বামীদেরকে আলাদা করতেছে ওদেরকে অন্য স্ত্রীর কথা বলতেছে তাহলে আমাদের লাভ আল্লাহ বলছেন করিমের অন্য জায়গায় আপনার স্ত্রী জান্নাতের ভিতরে এই যে উত্তম আজওয়া জুম্ম তহরাত জান্নাতের হুর গেলমান চাইতেও আপনার স্ত্রী যদি জান্নাতে যায় তাদেরকে আরো হাজার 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 কোটি গুণ বেশি সুন্দর করে দিবে এখন বুঝছেন নি এবং বসার জন্য দুইটা চেয়ার দিবেন প্রত্যেকের ঘরে বেলকুড়ি থাকবে বাসা দেশে বানাইতে পারতেছে না জায়গা কম জায়গা আছে মাত্র পঞ্চাশ পয়েন্ট পুরান ঢাকায় কথা পঞ্চাশ পয়েন্টের ভিতরে তিন ভাই থাকা লাগবে এখন তো অবস্থা এমনি খারাপ পঞ্চাশ পয়েন্ট ঘর বানানো যায় তাও বানায়া থাকতেছে আল্লাহ বলছেন যা এত ছোট ঘরের মধ্যেই থাক জান্নাতে আমি আল্লাহ একটা বেলকুনি দিব যে বেলকুনি হবে বাংলাদেশের মতো দশটা বাংলাদেশ আপনারা কিছু চিন্তা করলেন বেলকুনি দিবেন বেলকুনি ঘরের আল্লাহ আল্লাহ বেলকুনিতে কি করবো বেলকুনিতে দুইটা চেয়ার দিব আপনারা মনে করছেন বাংলাদেশের আপনাদের উদ্দেশ্য হলো হুজুরে যেখানেই যাই বহু সারা গেলে আমরা খুশি ওই এমন ডিস্টার্ব করতেছে দুনিয়ায় ওখানে গিয়ে যদি আবার ঝামেলা তৈরি করে না ওখানে গেলে ওগুলা কবে ভালো হয়ে যাবে এজন্য আমার বন্ধুগণ জান্নাতের ভিতরে যেতে চাই কি চাই না দুজন আপনারা বসবেন কোথায় বসবেন বেলপুরি বিল্ডিংটা কোথায় আরে জান্নাতের কোথায় সমুদ্রের মধ্যখানে কোথায় সমুদ্রের মধ্যখানে তা কি দিয়া স্প্রিং দিয়া বিল্ডিং হেলাদুলা করতেছে বেলপুরিতে বসতেছেন এদিকে নিচ দিয়ে কি আছে সাগর আছে নদী আছে নদী থেকে হাল কারিম বাতাস আসতেছে কি যে ঠান্ডা আপনার শরীর কাপড়গুলো শরীরে কাঁপতেছে ওমা আপনি সাগরের পারে গেলে বাতাস লাগলে শরীরে কাপড় নড়ে না তো হেকোদই তো আস করতেছি মানে সাগরের পারে আপনারা নিয়ে যাচ্ছে জান্নাতে আপনার সাগরের মধ্যখানে পড়ে বাতাসে কাপড়গুলো নড়তেছে দুজনজন বলতেছেন এখন গল্পগুজব করতেছে হঠাৎ মনে হইলো যে এত গল্প করতেছি দুইজন বসা বসা বেলকনিতে তার সাগরের মধ্যখানে বিল্ডিং যদি একটা খাদিম খুদদাম থাকতো দুই গ্লাস দুই কাপ কফি নিয়ে আসতো কি নিয়ে কফি নিয়ে আসতো আল্লাহ বলছেন তোমাদের আশেপাশে পান পাত্র নিয়া হুড় আর গেল ম্যানেরা ঘুলবে আর বলবে ম্যাডাম স্যার আপনার কি কফি লাগবে সোহন বলবে বললে বলেন তারা আপনাদেরকে ঢেলে দিবে আপনারা খাবেন তো এমন সময় দুণজন গল্প করতেছেন দূর আপনি আর কিচ্ছু কি আর ওই যে কফি খাইতে আর ভালো লাগে নাকি যদি একটু ভালো মনে একটা কেক দিত কেক কি আপনাদের কোন রুচি আছে মানে কি খাওয়ার ইচ্ছা আপনাদের বলুন কিছু বলেন না কারো রুচির কথা বলেন যে আমরা এটা খাইতে চাই রসমালাই খাইবো দেখেন বাংলাদেশে এটা তিনশো টাকা পাওয়া যায় দামি জিনিসের কথা বলছে আল্লাহ বলছেন বলাম তোর মনে যা চাইব হঠাৎ মনে পড়ছে যে স্বামী অনেকক্ষণ থেকে তো বেলকুনিতে বসে আছে এখন একটু মন চায় একটু ছোট মেয়ের বাড়ির থেকে আসে বলতে দেরি দুই সিটের একটা গাড়ি আপনার বিল্ডিং এর ছয় হাজার তাল রুটে উঠে গেছে মানে রুমের প্রত্যেকটা বেলকুনিতে গাড়ি পার্কিং করার ব্যবস্থা আছে গাড়ি কি গাড়ি আরে বিমান হেলিকপ্টার এ রাখতে পারবেন এখানে গেলেন আপনি ওখানে যাওয়ার পরে রাস্তায় যখন হেলিক বিমানে বসে আছেন হেলিকপ্টার বা গাড়িতে হঠাৎ দেখতেছে না কি যে সুন্দর সুন্দর পাখিগুলা কি যে উড়ে উড়ে যাইতেছে আরে রোজে আমার একটা কফি খাওয়াইলো সেটা তো খিদে লেগে গেছে যদি পাখিগুলোও আমার একটু আপনাদের দেখতেছি এখনই দেখতেছি মনে হয় রোজা ভাঙ্গার নিহত হয়ে গেছে মনে হচ্ছে বললেন শামিস্ট্রী যদি এই মুহূর্তে এই যে পাখি بولার যদি গুণ গুণা করা গুস্তব যেত তাহলে খুব মজা করে খাইতোম কথা শেষ করতে পারেন নাই পুরা এই পাখির পালটাকে আল্লাহ ভুনা বানাইয়া আপনার গাড়ির সামনে টেবিল হাজির খা খায় খাইতেছে যা কি মনে করেন খাইতে পারবেন নি আপনাদের তো রুচি কম মনে না মানে ওর ইচ্ছা মতো খাবেন যা মন চাই খাবেন খাওয়ার পরে তো এখন আবার যাইতেছেন কোন আবার চিন্তা করলেন তোগুলা খাইলাম একটু যে মত্বত পাইতাম তাইলে একটু ভালো হতো বাইরেটারে তো আপনারা এনে গেছেন ঠিক না কিটি ব্রোম জানো ঠিক হই গেছে বাইরে গেছেন বিভিন্ন দেশ বিদেশের ম এখন মন হইছে এত খাবার খাইলাম যদি এক বোতল মদ পাওয়া যেত আল্লাহ বলেন সারা বন তহুরা আমিও তোদের জন্য পবিত্র মদ পাঠাই দিচ্ছি বলেন তা খাইলে মাথা খারাপ হয় না বরং তা খাইলে সৌন্দর্য বেড়ে যায় পান করলেন এখন চিন্তা করলেন মদ পান করলাম তারপরে কি পাখিও খাইলাম তা আরো কি খাইলেন কপিও খাইলেন পেট ভরতেছে না হঠাৎ দেখতেছেন বাগানের মধ্যে সুন্দর সুন্দর ডালি নাশপাতি বেদনা, বাতাসে নড়তেছে আহারে যদি এখনো গাড়ি থেকে নামবো আবার সময় কই আল্লাহ বললেন গাড়ি থেকে নামা লাগবে না পুরো গাছের ডালাই না গাড়ির ভিতরে না তবে খা এখন খা কটে খাইবি খা এই যে এত কিছু বলতেছি এগুলা পাইতে হলে রমজানের তাকওয়া লাগবে না লাগবে না এত কথা বললাম এখন দেখেন আল্লাহ কি বলছেন বানাইয়া বলতেছি না

ونزعنا ما في صدورهم من غل إخوانا على سرر متقابلين لا يمسهم فيها نصب وما هم, في وما هم منها তোমরা শান্তি নিরাপদে প্রবেশ করো আর আমি তাদের অন্তর থেকে বিদ্বেষ দূর করে দেব তাদের ভিতরে কোনো বিদ্বেষ রাখবো না হিংসা রাখবো না তারা বাইয়ের মতো পরস্পর মুখোমুখি হয়ে বসবে যেমন আপনার কেউ আপনি একজনকে দেখতে পারেন না ও জান্নাতে আপনিও জান্নাতে আল্লাহ বুঝাতে চাইলেন ভিতরে দুশ্মনী থাকবে না বাই বাই বানাইয়া দিব এবং আমি আল্লাহ যাদেরকে জান্নাত দিব তাদেরকে জান্নাত থেকে বহিষ্কার করব না পড়ে সুবহান এখন আপনি বলবেন এখানে কি মাঝে মাঝে মারামারি হবে নাকি দেশে মাঝে মাঝে মাইল লেগে যায় দেশে এবার মারামারি হবে নাকি মাঝে মাঝে দুই দেশে দুই গ্রুপে দুই বাড়িতে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল সূরা ওয়াকিয়ায়ে বলতে লাগলেন লা ইসমুন ফীহা লা গাওন ওয়ালা তাসিমা ইল্লা ক্বীলান সালামান সালামা আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন এখানে শুধু শান্তি আর শান্তি শান্তি ব্যতীত কোনো কথা নাই কোনো পাপের কথা নাই কোনো মারামারি নাই সুতরাং ওই জায়গায় যদি যেতে চান ওই জায়গায় যেতে হলে রমজানে তা অর্জন করা লাগবে কি লাগবে না এখন আপনারা বলবেন হুজুর আমি তো চিতল মাছ খাই চিতল মাছ নেন কাটা নাই খুব কম হ্যাঁ মাছটাই কাটা এত কাটা না এত তো কাটায় বড়া মাছ হুজুর আমার তো ইলিশ মাছের বড় ভাল লাগে খাইতে কিন্তু কাটার কারণে খাই না ঠিক না অনেকে খায় আমার মতো আছে না কাটা লাগে যদি ভয়ে খায় এই জন্যে আল্লাহ রবুল জালালকে বলছেন হয়তো আল্লাহ জান্নাত দিবেন কিন্তু আমি তো শীতল মাছ খাওয়ার বড় ইচ্ছা ছিল কিন্তু খাইতে পারি নাই কাটা বিহীন মাছ কি ওখানে পাওয়া যাবে নাকি কাটা যুক্ত বুঝতেছি না আল্লাহ জবাব দিচ্ছেন গোলাম রে ওখানে শুধু বিহীন মাছ দিব না বড়ই গাছে কাঁটা মনে হয় থাকে না বড়ই গাছে কাঁটা থাকে না আপনার সিন্ধ হলো যে বাংলাদেশে তো বড়ই পড়তে গিয়ে কত কাঁটা যে পায়ের নিচে ঢুকছে জান্নাত দেখতেছি বড়ই গাছে আছে যদি পায়ের নিচে কাঁটা লেগে যায় তাহলে তো বড়ই খাওয়া হবে না আল্লাহ রবুল इज্জাত ওয়াল জালাল বললেন ফি সিদিরিন وظل ممدود وماء مسكوب وفاكهة كثيرة لا مقطوعة ولا ممنوعة وفرش مرفوعة الله بولن غلام رب بوري خوار কাটা ছাড়া বড়ই গাছ লাগায় রেখে দিয়েছি আমি কাদি কাদি তোমার তো রমজানে ইফতার সময় তোমার সাগল কলা সাগর কলা না ছাড়া খাইতে পারো না দুধ লাগে কলা লাগে কিছু বলেন না কেন খাননি আপনারা আল্লাহ ভালো করে জানেন এখন আপনি ওখানে গিয়া বলবেন আল্লাহ আমি তো দুধ আর কলা ছাড়া ভালোই লাগে না এখন কি খামো আল্লাহ বললেন গোলাম রে যেভাবে কাটা বিহীন বড়ই গাছ রেখে দিয়েছি

এখানে প্রশস্ত ছায়ার গাছ আছে রে গোলাপ যে গাছের ছায়া দিয়ে সত্তর বছর পর্যন্ত যদি একটা দ্রুত আল্লাহ আমার তো একটা বাগানের দরকার কি বাগান বাগানের নিচে থাকবে পানি উপরে থাকবে পানির উপরে গাছ আর এই গাছে ধরবে ফল সুমান আল্লাহ নাই আল্লাহ বলেন যা তাও দিলাম আল্লাহ তাআলা দিলে হবে না তো গাছ তো দিবেন বাগান দিছেন পানির উপরে তা সুন্দর বিছানা দোয়া লাগে আমি পানির উপরে একটা বিছানা গোমাইতে চাই মানে প্রমุทтори যারা বলে প্রমุทтори এটা তো বুঝছেন এটা প্রমุทтори দরকার আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বললেন গোলাম রে ওয়ফুরশিন আমি আল্লাহ তোমার জন্য বিছানা রেখে দিলাম এরপর আল্লাহ বললেন ইন্নাক أنشأناهن إنشاء جعلناهن أبكارا عربا أترابا لأصحاب اليمين أتكون الكسر مطلق <applause> إدراك الفلوس قرأ الله بلد غلام এখন তুমি বলবে আল্লাহ আমাকে प्रमोद তরি দিয়েছো আনন্দ তরি দিয়েছো সাগরের উপরে বিছানা দিয়েছো আরামদায়ক বাগান দিয়েছো সব দিলা একা একা ভালো লাগবে না আল্লাহ বললেন কি চাস আয় আল্লাহ তাআলা হুরদের মধ্য থেকে যদি কাও এখানে পাঠাও আনন্দ উপভোগ করার জন্য আল্লাহ বললেন গোলাম রে তাদেরকে আমি আল্লাহ তোর জন্য এমন হুর রেখে দিয়েছি ও রবন আত্রাবা আল্লাহ বললেন তাদেরকে আমি আল্লাহ কুমারী হুরবানী রেখে দিয়েছি সুহাগিনী কুমারী তোমাদের জন্য আমি আল্লাহ রেখে দিয়েছি সম বয়স্কা তোমার চাইতে বয়সে বেশি বড় না বয়সে বেশি ছোট না তোমার মতো বয়সে রেখে দিয়েছি কুমারী সুহাগিনী মেয়েদেরকে তোমার জন্যে আমি যদি জান্নাতের কথাগুলো বলি তাহলে তো আজকে দিন শেষ হয়ে যাবে যে তাক অর্জন করলে আল্লাহ কি দিবেন তাহলে তো আর আজকে আর অন্য বাস করা সুযোগ থাকবে না আগে দিকে সাড়ে তিনটা হয়ে যাচ্ছে লম্বা কর্ম না রমজান মাস

দেখেন আল্লাহ কত কিছু বলতেছেন আপনি কি দিয়ে চুলা চড়াবেন আল্লাহ আমার তো মনে একটা আশা ছিল জীবনে যদি টাকা পয়সা হইতো তাইলে আমি সোনা দিয়া একটা বললেন কি আয় আল্লাহ এরপরে আমার মন চলাইট যদি ডায়মন্ডের একটা ব্রেসলাইট হইতো তাইলে তো টাকা পয়সা নাই বেদাই বানাইতে পারলাম না আল্লাহ আমার গলায় যদি একটা হার থাকতো সোনার হার ভাল লাগতো এগুলা আশা নি? যুবকরা কিছু ক কি ঠিক আছে কানে কি দেয় যে এটার নাম কি এখানে দেয় এখানে কি ঢোল কানে ঢোল দেয় ছেলেরা নাকে ফুল দে হাতে ব্রেশ লাইট পরে পায়ের আঙ্গুলে কি দে আংটি পায়ের আঙ্গুলে আংগুলে তো এখন আপনার মনে হলো যদি সোনার একটা চিরুনি থাকতো এরপরে যদি আমার একটা মুক্তা দিয়ে অলঙ্কার থাকতো আর সেখানে যদি পোশাক রেশমের হইতো আর যদি এখানে আশেপাশে যদি মহিলারা থাকতো তাহলে তো মাসাল কি বলে কিছু আপনারা তো বলবেনি কিছু কি ভাল লাগতো কি লাগতো মুরব্বীরা হাসতেছে আমার চেহারা দিকে আপনাদের তো বলতেছে জোয়ানদেরকে বলতেছে আপনাদের বলতেছে সব ভাল লাগতো ঠিক ঠিক না আপনাদের নিয়ত আসেনি একটা সোনার চিরুনির দরকার আসেনি দরকার নাই গলায় কি ডায়মন্ডের মালাটা মালা কি নিয়ত আছে আল্লাহ বলতেছেন দেখেন কি বলছেন আল্লাহ কিছু বুঝেনি গুলো সুরা সুরে ফাতির হ্যাঁ সুরে ফাতির আল্লাহ গুলা বলছেন পঁয়ত্রিশ নম্বর সুরে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ নম্বর আয়তে আল্লাহ বলছেন আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন জান্নাতু আদিনিয়া দুখুলুনহা يحلون فيها من أصابر من ذهب ولؤلؤا ولباسهم فيها حرير وقالوا الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا জান্নাতিরা বলবে আল্লাহ যেই বাড়ি আপনি বানিয়েছেন স্থায়ী না অস্থায়ী আল্লাহ বললেন ইয়াদ হলো না হাত আস্তায়ী আয় আল্লাহ আমার মনে বড় আশা ছিল এটা বাড়ি বিল্ডিং বানাবো স্থায়ী বাড়ি বানাতে পারলাম না আমাদের দেশে আমরা কত বড় পাগল হয়ে আছি কেউ জানে না দেখবেন ন্যাশনাল আইডি কার্ডে লেখা আছে আপনার স্থায়ী ঠিকানা অস্থায়ী ঠিকানা লেখা আছে আপনার বাড়ি চিটোগা লেখাতে অস্থায়ী ঠিকানা নারিন্দা স্থায়ী ঠিকানা কই চিটা ইং লেখা নাই कारोबारে জশুর লেখা আছে জশুর কারবারে সিলেট স্থায়ী ঠিকানা সিলেট আর স্থায়ী ঠিকানা দুনিয়ায় হতে পারে না স্থায়ী যদি হবে জশুর তাহলে আপনি মরে কেন মরেন কেন স্থায়ী ঠিকানা যদি হবে চিটা গঙ্গে আপনি থাকতে পারেন না কেন দুনিয়া স্থায়ী ঠিকানা নয় আমাদের স্থায়ী ঠিকানা হলো আল্লাহর জান্নাত করেন সুবহানাল্লাহ এজন্যে আমাদের ন্যাশনালিটিতে আমাদের ন্যাশনালিটি আমরা হচ্ছি জান্নাতি আমরা কি বল বলছি আমাদের স্থায়ী ঠিকানা কোথায় আল্লাহ বলছেন গোলাম তোকে জান্নাত দিব জান্নাতের স্থায়ী ঠিকানায় তোকে রাখবো এই আল্লাহ ওখানে আসলে আমার মন চাইছিল যদি স্বর্ণের কাকন পরানো হতো আল্লাহ বললেন দিলাম মুক্তা দ্বারা অলংকার দিতেন আল্লাহ বললেন দিলাম রেশমের কাপড় দিতে বললেন রেশমের কাপড় দিয়ে দিলাম রেশমের কাপড় আপনারা যা দুনিয়া চিন্তা করেন সব তো আল্লাহ কোরআনে বলছেন না বলেন নাই বলেন না এখন আপনারা বলবেন ওই যে একটু আগে বলছিলাম যদি একটু পাতলা একটু কাপড় হইতো আর চোখটা যদি আমার স্ত্রীর একটু বড় হইতো আমার স্ত্রীর চোখ এটা রোহিঙ্গাদের মতো দেখতে আপনি মনে মনে ভাবতেছে নাকি এটা যে কি যে একটা বিয়ে করলাম চোখটা রোহিঙ্গাদের চেহারার মতো দেখতে লাগে আর চেহারা হয়ে গেছে সাইনাদের মতো আল্লাহ আমার তো ভালো লাগতেছে না এটারই আমার জান্নাতে দিবেন এইটারই এই সাইনা সাইনা যেটা আল্লাহ বলছেন যা দিব তো কিন্তু সব পাল্টায় দিব আল্লাহ পাল্টাবেন যে চোখটা কি শুরু থাকবে না বড় থাকবে আল্লাহ বলুন কেমন থাকলে ভালো চোখটা যদি মোটা হয় আর চোখের ওই নাকটা যদি একটু গাড় হয় চোখটা যদি একটু লম্বা হয় আর তার সব দিলাম বললেন আচ্ছা আমি কি বানাই বলতেছি খোলেন চুয়াল্লিশ নম্বর সোরা সোরা দুখানের একান্ন নম্বর আয়াত থেকে সাতান্ন নম্বর আয়াত সব তো বলার সুযোগ নিয়ে আগেই বলছি الله رب العزة والجلال بولجن إن المتقين في مقام أمين في جنات وعيون يلبسون من سندس وإستبرق متقابلين كذلك وزوجناهم আল্লাহ বললেন গোলাম রে তুই যেভাবে চাইলে ওভাবে দিলাম আমি আল্লাহ তোর সঙ্গিনীকে প্রশস্ত লম্বা চুপ দিলাম তাদের চেহারা চোখ বড় দিলাম কপাল বড় দিলাম ললাট বড় দিলাম ঠোঁটটাকে সুন্দর করে লম্বা করে সাজাইয়া দিলাম আর তাদের পরনে থাকবে মিহি পাতলা রেশমের কাপড় করেন সুবহানাল্লাহ কি দেন না আল্লাহ আমার বন্ধুগণ যাক আর বলবো না আজকে আরো অনেক লম্বা হয়ে যেতেছে অনেক কথা আরো বলছেন এরপরে বলছেন না তুমি অয়ুন আিদিনা মা তাহম রব বিশাল এরপরে বলছেন আল্লাহ বলছেন আমি দেখবার জন্য যাব তোমরা কি পাইছো কি পাইছো না সব কিছু ওখানে আবার একটা বিশাল ঘটনা ঘটে যাইব তো এগুলো আজকে আর বলতে চাই না শুধু বোঝাতে চাই যদি আমরা রোজা রেখে তাকুয়া অর্জন করতে পারি তাহলে আমাদের মনের সকল বাসনা চাওয়া পাওয়া পূরণ করে দিবেন কে আল্লাহ দিয়ে দিবেন সুতরাং অনেক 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 কথা আছে এরপরে আপনি কি করবেন আপনার মন চাইতেছে আল্লাহ জুড়া বিশিষ্ট ভুল জুড়া চোখ বুঝেননি মানে এক জায়গায় দুই চোখ নাকি তার জুড়া বলতে এই যে ব্রু আছে এটা লম্বা হইয়া এই যে এখান থেকে যেন চুখ গুলো খুব কাছাকাছি বড় হলে কাছাকাছি দেখাবে আল্লাহ আমি জুড়া চুপির আমি আমার কাছে একটা প্রশ্ন ছিল এই প্রশ্নের উত্তর দেওয়ার মতো যে মহিলারা যদি ঔষধ সেবন করে যদি ঋতুস্রাব বন্ধ করে রোজা রাখে তো রোজা হবে কিনা তাদের তো মাসিকের সময় মাসিক হয়ে গেলে তো রোজা রাখতে পারবে না এখন এই প্রশ্ন অনেকে করে থাকেন যে তারা কি করবে তো আমরা সহজ করে যে কথা বলতে চাই মহিলাদের মাসিক ঋতুস্রাবের সময় রোজা রাখা নিষেধ আপনি সকাল থেকে রোজা রাখেন আপনি অসুস্থ হয়ে গেলেন আপনি রোজা ভেঙে ফেলবেন আপনার রোজা হবে না তো বাকি সময়টুকুন আপনি রোজাদারদের মতোই থাকতে হবে এতটুকু উত্তম মানুষের সামনে কিছু খাওয়া যাবে না এবং এই অসুস্থতার কারণে রোজা ভেঙে গেলে আপনি পরবর্তীতে কাজ আদায় করে নেবেন আর ফরজ যদি কেউ না রাখেন তাহলে কঠিন গুণাগার হবেন মহিলারা চায় কি যে রমজানের রোজা ভেঙে গেলে ওগুলা পরে একা একা রাখতে ভাল লাগে না ঠিক বললাম না ওরা নাকি একা একা রাখতে ভাল লাগে না ওরা সবাই রাখতেছে আমি রাখতেছি রমজানের পরে রোজা রাখতে ভাল লাগে না এজন্য তারা ঔষধ সেবনের মাধ্যমে অথবা ট্যাবলেট ইনজেকশন বা যে কোনো ঔষধের মাধ্যমে এদের ঋতুস্রাব বন্ধ করে দেয় মিনস কে বন্ধ করে দেয় এবং পুরো মাস একসাথে রোজা রাখতে চায় এটা হবে কিনা কৃত্রিম ঔষধের মাধ্যমে এটা করা যায় যদি এটা কি করে ফেলে তাহলে তার রোজা হয়ে যাবে রোজার ফরজা হয়ে যাবে কিন্তু স্বাস্থ্যের মারাত্মক ক্ষতি হবে ক্ষতি হবে এটা করা যাবে না আর যদি কেউ করে ফেলে কিন্তু তার রোজা হয়ে যাবে যেমন এটাই একজনের প্রচন্ড প্রস্রাবে ধরেছে কিন্তু নামাজ চলতেছে সে প্রস্রাব না করে ফসরাগুলো অজু করতে হবে অজু করে আসলে নামাজের জামাত চলে যাবে এই জন্য সে অজু করলো না প্রস্রাবকে আটকাই রেখে নামাজ পড়লো যেমন নামাজের ফরজ আদায় হয়ে যায় কিন্তু আটকাই রাখবার কারণে অন্যায় এটা অন্যায় ছিল ঠিক তেমনি ভাবে মহিলারা যদি ট্যাবলেট ইউজ করে অথবা যে কোনো জিনিসের মাধ্যমে তাদের ঋতুস্রাব ঠেকিয়ে তারা রোজা রাখে রোজা আদায় হয়ে যাবে এখানে কোনো দ্বিধা থাকবে না রোজা আদায় হয়ে যাবে স্বাস্থ্যগত দিকটা বিবেচনা করতে হবে এটা অনেক ক্ষতির কারণ হবে এই জন্য মাহুমরা যদি এটা না করেন আল্লাহর পক্ষ থেকে অসুস্থতা এটাকে মেনে নেন এবং রমজানের পরে তা আদায় করেন এটা উত্তম কিন্তু যদি কেউ ঔষধের মাধ্যমে বন্ধ করে রোজা রাখে রোজার খরচ আদায় হয়ে যাবে না করাটা ভালো আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক আমরা রমজানের মাধ্যমে তাকে অর্জন করবো তো ইনশাল্লাহ সবাই বলেন ইনশাল্লাহ আমরা নামাজ পড়বো ইনশাল্লাহ আরবি করবো ইনশাল্লাহ

আমরা একে অপরের জন্য দোয়া করবো মহিলাদের কাল্লার অস্তে বাসনা বলবেন তারা যখন ইফতার সেরে নিয়ে ব্যস্ত না থাকে এ বদর অনেক মায়েরা আছে যারা কিন্তু করে না ঠিক বলি নেই রোজা রাখে কিন্তু নামাজ পড়ে না কব বাজ কব বাজে দি। আরে এ দুনিয়া তো কয়েক দিনের মরা লাগবে আর অনেক স্বামীর আছে এই রমজান স্ত্রীদেরকে ডিস্টার্ব করে মানে কষ্ট দেয় জ্বালাতন করে আর অনেক স্ত্রীদের আছে স্বামীদেরকে জ্বালাতন করে মানসিক পেইন দেয় আছে না নাই এগুলা থেকে যেন আল্লাহ হেফাজত করেন সবাই যেন ভালো থাকতে পারেন পরিবারকে ভালো রাখতে পারেন বেশিরভাগ মানুষ যারা হার্ট অ্যাটাক স্ট্রোক করে মারা যায় এগুলো বেশিরভাগ মানুষ মরে শুধু বোর জ্বালাতনের কারণে ঠিক এ কথা বলো ঠিক করলেন দিকে বুঝলেন বউ যখন মানসিক পেইন দেয় তখন আর সহ্য হয় ঠিক বললাম না এই জন্য তাদেরকে বুঝাবেন দিন বুঝাবেন ইসলাম বুঝাবেন তারা যেন বুঝতে পারে আল্লাহ আমাদের সবাইকে কবল করুন